হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই মেঘলা মেঘলা ওয়েদারে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে হাসতে হাসতে বলরামের মন্দির যাওয়ার জন্য। তারপর দেখো আমরা আড্ডা মারতে মারতে চলে এসেছি। এখানে যেহেতু এই জায়গাটা ফাঁকা ছিল, তাই জন্য এখানটাতেই গাড়িটা দাঁড় করালো। তারপর কিছু একটা বেশ হলো, আমরা প্রচণ্ড হাসছিলাম। আর আমরা গিয়েছিলাম রথযাত্রার আগের দিন, তো সেরকম তাই জন্য কোনো মেলা বসেনি। মেলা হয় আমি শুনেছি যে মেলা বসে, তো সেদিন গিয়েছিলাম, মেলা বসেনি। এখানটা যেহেতু বাজার, তাই জন্য এখানে সবাই মানে অনেক লোক আসে, পাড়ার লোক আর লোক সবাই এখানে বসে থাকে। তো তারপর দেখো আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমার দিদি প্রথমে যাচ্ছে, তারপর আমি, যেহেতু দিদি আগে গেল, তো আমরা যাচ্ছি এখন সিঁড়ি দিয়ে উঠছি। আমার একটা বিষয় খুব ভালো লাগে, আমি মানে যে কোনো মন্দির যাই বা যেখানেই যাই, মানে আমার ওখানে প্রথম ঢুকে থেকেই আমার মনে হয় আমি এখান থেকে আর বাড়ি যাব না, কিন্তু কী করব, বাড়ি আসতেই হয়। সবাই মিলে আমরা মন্দিরের ওপরে উঠলাম। তো মন্দিরের ভেতরটা অনেক বড় চাতাল, এখানে অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা খেলা করে, তো তোমাদের আমি সেটা দেখাবো। এখানে আগে প্রাকৃতিটা দেখে নাও, খুব সুন্দর লাগছিল দেখতে, এত সুন্দর ভিউটা, কি বলবো, খুব সুন্দর লাগছিল। এখানে তারপর সবাই মিলে এসে প্রণাম করে নিলাম আমরা। বাবা বলরামকে দর্শন করে নাও তোমরাও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, আশীর্বাদ নিও বলরামের। সবাই প্রণাম করলো, ধূপ দিল। এখানে খেলা করছিল, দেখো কত ছেলেরা খেলা করছে ছুটে ছুটে, আর দেখে এত ভালো লাগছিল, কি বলবো তোমাদের। যদি কেউ যেয়ে থাকো তাদের এরকমটা মনে হবে।
ଜଗନ୍ନାଥ କହି ଦୁଇ ହାତ ଟେକି ଦେଇ ମନ ପ୍ରାଣ ମିଶି ଯାଉ ମହାଯାତ୍ରାରେ। ମୋ ଜଗା କାଳିଆରେ, ମୋ ଜଗା କାଳିଆରେ।
এই দেখো বলরামকে দেখে নাও, সবাই মিলে প্রণাম করে নাও। তো এখানটা এত সুন্দর লাগছিল না, কি বলবো তোমাদেরকে বলার মতো না। এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে কি বলবো। আর আমরা গিয়েছিলাম, আমি, আমার দুটো পিসি, তিনটে দিদি, আমার জ্যাঠার মেয়ে, আমার ভাইঝি, বোনঝি, ভাইপো, সবাই গিয়েছিলাম সবাই মিলে। তারপর ওরা বললো চল বাড়ি যাব, দিয়ে আমাকে নিচে নামিয়ে দিল, দিয়ে ওরা আর নেমে আসে না। দিয়ে আমি আবার ওপরে চলে গেছি ওদেরকে ডাকতে।
ওরা আর আসে না, আমাকে বললো চল নিচেই চল, বাড়ি যাবো। এরপর দিয়ে দেখি ওরা ঘুরেই বেড়াচ্ছে আমাকে নামিয়ে দিয়ে। তারপর এখানে দেখো এটা কি ফুল গাছ, আমি অতটা নামটা জানি না। খুব সুন্দর ফুলগুলো ঝরে পড়েছে আর সেন্টটাও খুব সুন্দর। আর এখানে যেহেতু ওরা বউ বউ খেলছিল, দিয়ে আমি ভিডিও করছিলাম বলে আমাকে দেখে একটু লজ্জা পাচ্ছিল। তারপর এদিকে একটা পুচকু পাড়া বুনেছিল, দিয়ে ওর পুতুলটা না পাটা খুলে গিয়েছিল, তো আমাকে বললো এটা একটু লাগিয়ে দাও দিদিভাই। তারপর এখানে এরা প্রণাম করছিল, দিয়ে আমরা নিচেই নেমে চলে এলাম। তো এটা হচ্ছে এখানকার বাজার, খুব একটা ভিড় হয় না কিন্তু মানে লোকজন আছে। তো তারপর পিসি দেখো এখন যাচ্ছে চপ কিনতে। আমরা এখন মানে গাড়িতে মুড়ি খেতে খেতে বাড়ি যাব, কারণ সন্ধ্যা হয়ে গেছে, তো তাই জন্য আমাদের খিদেও পেয়ে গেছে। তো গাইস আমরা এখন বাড়ি চলে যাব। তো দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি চপ মুড়ি খেতে খেতে। তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, আমরা এখন বাড়ি যাই।